একজন সেলসম্যানের জন্য সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে ডাটা। দেখেন, আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণে ডাটা থাকে তাহলে কিন্তু আপনার জন্য একজন ভালো সেলসম্যান হওয়া কোনো ব্যাপার না। ভালো অর্থে আমি এখানে যে জিনিসটা বোঝাইছি সেটা হচ্ছে আপনার সেলস বাল্ক কন্টিনিউটি হওয়া বা আপনি পর্যাপ্ত পরিমাণ সেল করতে পারা। তো আজকে আমি যে সিম্পল বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের একটা পার্ট। আমরা সাধারণত ডাটা হান্টিংয়ের জন্য, বিশেষ করে পার্সোনাল ডাটা হান্টিংয়ের জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে থাকি। তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে যে আমরা হচ্ছে পার্সোনাল ফেসবুক পেজ খুলি এবং পার্সোনাল আপনার ইউটিউব চ্যানেল খুলি। তো এটা নিয়ে আমাকে অনেকজনে অনেক ধরনের কথা বলছে। যেমন ধরেন অনেকে বলছে যে ফেসবুকটা অনেক সাধারণত বুস্টিং করা যায়, বুস্টিং করলে হয়তো একটু রিচ বাড়ে, লাইক বাড়ে, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে যেটা হয় যে ইউটিউবটা আসলে অনেক ধরনের ভিডিও আপনি দিতে থাকবেন, দিতে থাকবেন, তারপর অটো প্রমোটেড হয়। কিন্তু অনেকের প্রশ্ন হলো যে এটাতে আমরা আরও বেশি বেশি কিভাবে ক্লায়েন্ট পাবো। আমি আজকে এই গোপন রহস্যটা বলে দেবো যে আপনি আপনার অর্গানিক ক্লায়েন্ট, আমরা অর্গানিক রিচ বলি যেটাকে, যেটা হচ্ছে অটো, কোনো প্রকার খরচ না করে আপনার পেজে কিভাবে অনেক বেশি ফলোয়ার আসবে, অনেক বেশি ডাটা আপনি সেখান থেকে হান করবেন, সেই জিনিসটা আমি আলোচনা করব। এটা খুবই সিম্পল ব্যাপার। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি এলাকার কোন দোকানে সবচেয়ে বেশি যান, আপনি একটু ভাববেন, ভাবার পর ভাববেন যে সেই দোকানে আপনি যেতে চান যেই দোকানে আপনার পছন্দের মালগুলা, আপনি যে পছন্দ যে পণ্য কিনবেন সেই যে পণ্যগুলো আপনার একই দোকানে আপনি সব ধরনের পণ্য পাবেন, আপনি সাধারণত সেই দোকানেই যেতে চাবেন। এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে দেখেন আপনার যে ফেসবুক বা আপনার যে ইউটিউব চ্যানেল, এইটা কিন্তু একটা দোকানের মতো। এখানে অনেক কাস্টমার আসবে, তার কাস্টমারের ভেরিয়েশন অনুযায়ী এখানে আপনাকে যদি আপনি ডাটা পর্যাপ্ত পরিমাণে, তাদের ম্যাটেরিয়ালস পর্যাপ্ত পরিমাণে, পণ্য পর্যাপ্ত পরিমাণে দিতে পারেন, তাহলেই কিন্তু আপনার চ্যানেলে অটো রিচ হয়ে যায়। আমি আরেকটু খোলসা করে বলি। দেখেন, আপনি যখন কোনো কোম্পানিতে চাকরি করছেন তখন আপনি শুধুমাত্র সেই কোম্পানির প্রোডাক্ট দিচ্ছেন। তো এটা যখন আপনি ধরেন কথার কথা আপনার হচ্ছে ইউটিউব চ্যানেলে মাত্র 500 সাবস্ক্রাইবার, তো এখন 500 সাবস্ক্রাইবার অলরেডি আপনার দেখে ফেলছে, আপনি একই কোম্পানির বিগ ভিডিও বারবার পোস্ট করছেন, বারবার পোস্ট করছেন। তো সেই জন্য ওরা কি করবে, ধীরে ধীরে আপনার রিচ কমে যাবে, আপনার ভিউ কমে যাবে। আর ভিউ যদি কমে যায় তাহলে আপনার এটা অটো সাজেস্ট হবে না, মানে অন্যান্য কাস্টমাররাও বাড়বে না। সেই ক্ষেত্রে আপনাকে যেই জিনিসটা করতে হবে, আপনাকে একটা চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দিতে হবে। ধরেন আপনি হচ্ছে সামহাও একটা কোম্পানিতে চাকরি করেন, সেই কোম্পানির ভিডিও আপনি মাঝে মাঝে দিচ্ছেন, এর সঙ্গে আপনার পাশের যে কলিগ, আপনার অপোজিট সাইডে আপনার পরিচিত একজন কলিগ ও আরেকটা কোম্পানি আছে, তাকে বলেন, অথবা তার ওখানে গিয়ে একটা ভিডিও করেন, করে তার নাম্বারটাও দেন, সঙ্গে আপনার নাম্বারটা দেন। এখানে দুটো জিনিস হবে। একটা হচ্ছে ধরেন তার প্রোডাক্ট কেনার জন্য আপনি তার নাম্বার এবং সঙ্গে আপনার নাম্বারটাও দিয়েছেন, তাতে করে হবে কি একটা কল আসবে, সেই কলটা হয়তো আপনার প্রোডাক্টের জন্য কলটা দেয়নি, আরেকটা প্রোডাক্টের জন্য দিয়েছে, কিন্তু আপনি একজন কাস্টমারকে পাবেন, একটা ডাটাকে পাবেন, সেই ডাটাকে পরবর্তীতে আপনি কি ইউটিলাইজ করে সেই ডাটাকে মডিফাই করে বুঝিয়ে আপনি হয়তো আপনার প্রোডাক্ট নেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। আমি কি বুঝাতে পারছি বিষয়টা? তার মানে হচ্ছে আপনি যখন আপনার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেবেন, আপনি ধরেন সাপোজ আপনি রেডি প্লট বিক্রি করেন, এখন আপনি যে কোম্পানিতে করছেন সেই কোম্পানির ভিডিও দেন, সঙ্গে সঙ্গে আপনার যে কলিগ আরও দুই ধরনের 4-5 ধরনের ভিডিও করে ওইখানে আপনি পোস্ট করেন, তাহলে হবে কি আপনার যে কাস্টমাররা আছে, দেখেন অটো রিচ কীভাবে বাড়ে, অ্যালগরিদম যেটাকে বলি আমরা ফেসবুক বা ইউটিউবের অ্যালগরিদম, এটা বাড়ানোর জন্য যেটা প্রথম কথা হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণে আপনাকে সেখানে ভিডিও দিতে হবে। সেকেন্ড অপশন হচ্ছে এই পর্যাপ্ত পরিমাণ ভিডিওকে আপনার যে কাস্টমার আছে, যে সাবস্ক্রাইবার আছে, তাদের এটাকে ওয়াচ করতে হবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ভিডিও দিচ্ছেন কিন্তু আপনার যে সাবস্ক্রাইবার আছে তারা দেখছে না, তাহলে কিন্তু আপনি এখানে পর্যাপ্ত পরিমাণ ভিডিও দিয়ে কোনো লাভ হবে না। কারণ হচ্ছে আপনার সাবস্ক্রাইবাররা আপনার ভিডিওটা ভিউ করতে হবে, যদি ভিউ তারা করে তাহলে এটা ইউটিউব থেকে আরেকজনকে সাজেস্ট করে, যেটাকে আমরা ফেসবুক বা ইউটিউবের অ্যালগরিদম বুঝি, যেটা ম্যাথের ছাত্ররা এই জিনিসটা বুঝবে যে অ্যালগরিদমের মাধ্যমে একজনকার কাছ থেকে আরেকজনের ভিডিওটা ছড়িয়ে যায়। তাহলে যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনারা যারা অটো রিচ পেতে চান ফেসবুক বা ইউটিউবে, বা আপনার একটা নিজস্ব ডাটা ব্যাংক তৈরি হবে, সেই ডাটার জন্য আপনাকে কি করতে হবে, বিভিন্ন প্রকার ভিডিও আপনার ফেসবুক ওয়াল বা আপনার হচ্ছে ইউটিউব চ্যানেলে দিতে হবে। তাহলে ভেরিয়েন্স কাস্টমার সেখানে আনাগোনা করবে এবং আপনার ভিডিওটা যার প্রয়োজন হবে সেও দেখবে, যার প্রয়োজন হবে না সেও দেখবে। সেটা হচ্ছে যার প্রয়োজন হবে সে তো দেখছেই, আবার যার প্রয়োজন হচ্ছে না সেও কিন্তু দেখছে, বলতেছে আচ্ছা দেখি এইটা তো আসলে পূর্বাচলের একটা প্লট, আচ্ছা পূর্বাচলে আমার দরকার নেই, কিন্তু পূর্বাচলে কী হচ্ছে আমি একটু দেখে নিই। এই যে সে ভিউ করলো, তাতে আপনার অ্যালগরিদমের পড়ে গেল এবং আপনার সাজেস্ট, অটো সাজেস্ট, যেটাকে আমরা অটো সাজেস্ট বলি, সেই অটো সাজেস্টটা বেড়ে যাবে। সো আপনি আপনার ফেসবুক বা ইউটিউবে যদি আপনি ইউটিউব বা ফেসবুক থেকে আপনি অটো ডাটা বা অটো রিচ চান, তাহলে আপনাকে বিভিন্ন কোম্পানির ভিডিও আপনার চ্যানেলে পোস্ট করতে হবে। ধরেন আপনার নাম্বার না দিলেও আপনি অন্য নাম্বার দিয়েই দেন, ধরেন আপনার যে কলিগ, আপনার পুরনো কলিগ অন্য কোম্পানি আছে, তার ভিডিও আপনার চ্যানেলে পোস্ট করেন, তাতে লাভটা হচ্ছে আপনার। কারণ আপনি যখন অনেক কাস্টমার সেখানে আনাগোনা করবে, তখন আপনি যখন আপনার ভিডিওটা সাবমিট করবেন তখন ওই কাস্টমারটা কিন্তু আপনার দেখবে। তো ডিজিটাল মার্কেটিংয়ের এই কৌশলগুলা একজন সেলসম্যান হিসাবে আপনার খুব ভালো করে জানতে হবে। যদি আপনি এই প্রয়োজনীয়তাগুলা বা এই অ্যালগরিদম বা এই সিস্টেমগুলা আপনি যদি জানতে পারেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি মার্কেট থেকে একটা ভালো ডাটা তুলতে পারবেন। এবং এই অটো রিচের ডাটার সবচেয়ে বড় জিনিস হচ্ছে এইগুলো হচ্ছে সার্চিং পার্সন। সার্চিং পার্সন বলতে কি, আমরা সাধারণত কি করি, আমরা একটা ভিডিও পোস্ট করি, পোস্ট করার পর সেটা সবার ওয়ালে ওয়ালে যায়, এখান থেকে যে দেখবে সে কিন্তু আসে, এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে ধরেন ইউটিউবে একজন দেখবে যে রেডি প্লট কথা আছে, সে রেডি প্লট দিয়ে সার্চ দিবে, তাহলে রেডি প্লট দিয়ে সার্চ দিলে আপনার চ্যানেলে যদি পর্যাপ্ত পরিমাণে সাবস্ক্রাইব থাকে, পর্যাপ্ত পরিমাণে ভিডিও থাকে, আপনার অ্যালগরিদমে পড়ে, তাহলে কিন্তু সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে, এটাকে আমরা এসইও বলি, সেই সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব থেকে সরাসরি সে কাস্টমারকে সাজেস্ট করবে। সো আমার মনে হয় আমি বিষয়টা বুঝাইতে পারছি। আপনারা যারা পার্সোনাল ব্র্যান্ডিং বা পার্সোনাল ডাটা কালেক্ট করার চিন্তাভাবনা করছেন, ইউটিউব চ্যানেল করছেন, ফেসবুক চ্যানেল করছেন, কিন্তু আসলে বুস্টিং ছাড়া কাস্টমার আনতে পারছেন না, তাদের জন্য আমার মনে হয় আমার এই পদ্ধতিটা অবলম্বন করেন। মাত্র কয়েক মাসের মধ্যে আপনি দেখবেন যে আপনার পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আপনার পেজে চলে আসছে এবং তারা আপনাকে নক করছে এবং তাদের কাছ থেকে আপনি একটা সুন্দর ডাটা পাচ্ছেন। এছাড়াও আপনি কি করবেন, বিভিন্ন কোম্পানির ডাটা, বিভিন্ন অপ্রয়োজনীয়, ধরেন আপনার পাশের বাড়ির একটা ফ্ল্যাট বিক্রি হবে, পাশে একটা প্লট, আপনি যেখানে থাকেন তার পাশে একটা ফ্ল্যাট হবে, ওদের সঙ্গে রিকোয়েস্ট করে ওদের একটা ভিডিও করেন, ভিডিওটা করে ভিডিওটা পোস্ট করেন, সঙ্গে আপনার নাম্বার দেন, ওদেরকে বলেন ভাই আমি দেখি তো আপনার এটা বেচে দিতে পারি কি না। তো সেই সঙ্গে কী করবে, আপনার কাছে একটা ডাটা আসতেছে, কিছু ক্লায়েন্ট আপনাকে ফোন যে ভাই আপনার অমুকটা আছে কিনা, ওই যে ডাটা নাম্বারটা আপনার কাছে থাকলো, এই নাম্বারটাতে আপনি পরবর্তীতে কাজে লাগাতে পারবেন। আমার মনে হয় বিষয়টা খুব সুন্দরভাবে আমি যতটুকু পারছি বুঝাতে পারছি। আপনারা যারা আরও বিস্তারিত জানতে চান আমার চ্যানেলে কমেন্ট করেন, আমি পার্সোনালি বুঝাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।